বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি মাছের ডিমের একটা রেসিপি শেয়ার করব। এই মাছের ডিমের জন্য আমি এখানে দুইটা বড় সাইজের ডিম নিয়েছি। এই ডিমটা হচ্ছে আমার রুই মাছের, এটা রুই মাছের ডিম। আজকে যখন মাছের মধ্যে ডিমটা পেলাম, আমি এই ডিমটা যখন রান্না করব মনে করলাম যে আপনাদের সাথে এটা একটু শেয়ার করি। মাছের ডিমটা এটা কিভাবে আমি রান্না করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কী কী উপকরণ দিতে হবে সেটাই নিলাম। রেডি করে আমি 4 কুচ রসুন নিয়েছি, আমি আদা দিচ্ছি না। আর পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা হচ্ছে পরিমাণটা আপনারা যা যা পছন্দ মতো একটু পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে কিন্তু দেখতে সুন্দর হয়, খেতেও ভালো লাগে। এই একটা লেবু নিয়েছি, এই লেবুটাই হচ্ছে কিন্তু এই মাছের ডিমের স্বাদ বাড়িয়ে দিবে। একটা লেবু, এই লেবুটা হচ্ছে মাছের ডিমের স্বাদ বাড়িয়ে দেয়। কিভাবে দিব, কখন দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। নিয়েছি 4টা কাঁচামরিচ গোটা আর অল্প ধনিয়া পাতা। সব কিছু আমি কিন্তু ধুয়ে রেডি করে নিয়েছি, শুধু জাস্ট কেটে নিব। এই তো আমি আবার ডিমটা রান্না করব, রুই মাছের ডিম। এখন ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। মাছের ডিমের মধ্যে কিন্তু তেলটা একটু বাড়িয়ে দিতে হয়, কারণ ডিমটা যখন রান্না হয় এরপরে কিন্তু তেলটা ডিমের সাথে চুপসে যায়, তো অতটা দেখা যায় না, একটু এই জন্য একটু বাড়িয়ে দিতে হয়। দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে আমি এখানে দুইভাবে পেঁয়াজ কেটে নিয়েছি, একটা মিহি কুচি করে নিলাম পেঁয়াজকে, আর একটা নিয়েছি চিকন করে কেটে। আর রসুনগুলাকে নিয়েছি আমি মিহি কুচি করে। আমি এখানে রসুন বাটা আদা বাটা ইউজ করছি না, জাস্ট রসুনটা দিচ্ছি। ডিমের একটা আষ্ট গন্ধ থাকে, এই গন্ধটা রসুন আর লেবুর রসে কিন্তু গন্ধটাকে কমিয়ে দেয়। মানে একটা ডিমের একটা যে আষ্ট গন্ধভাব থাকে ওইটা হয় না। এটাই আপনাদের সাথে আমি বোঝাতে চাইছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক সময় চিটাগংয়ের ভাষা এসে যায়, সেজন্য একটু কষ্ট হয়ে যায়। আর এই তো পেঁয়াজ কাঁচামরিচগুলোকে একটু মাথার অংশ দিয়ে অল্প করে করে আমি ফালি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দুই রকমের পেঁয়াজ একসাথে দিয়ে দিচ্ছি, সাথে রসুনও দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চামচ লবণ। এটা আমি এখন পেঁয়াজের সাথেই দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে।
এই তো পেঁয়াজ রসুন একদম নরম ভাজা হয়ে গেছে। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চামচ দিচ্ছি জিরার গুঁড়া। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। হাফ চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এই তো মশলা কষানো হয়ে গেছে, তেলও উঠে এসেছে। এরপর পর্যায়ে দিয়ে দিব আমি কুটে রাখা ডিম। ডিমগুলোকে আমি ছোট ছোট পিস করে নিলাম, সবগুলোকে এরকম ছোট টুকরো করে নিয়েছি। লেবুর এখানে 2 পিস লেবু আমি এ পর্যায়ে দিয়ে দিব। একটু লেবু দিয়ে রান্না করে দেখবেন মাছের ডিম খেতে কিন্তু অসাধারণ হয়, কোনো গন্ধ থাকে না। আর 1 পিস লেবু আমি আরও কিছুক্ষণ পর দিব, কখন দিব সেটা আপনারা দেখতে পাবেন। আমি অল্প করে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা একেবারে অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি অল্প করে ম্যাগি মশলা দিচ্ছি, খুবই স্বাদ হয়। আপনারা ইচ্ছে করলে দিবেন, না হলে না দিয়েও চলে। আমি হাতের কাছে থাকলে দিই, না থাকলে দিই না। কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কতটুকু ডিমের মধ্যে ঝোলটা দিব রাখবো ওই রকমের মধ্যে আমি পানিটা দিয়ে দিচ্ছি। রান্নার পরে কিন্তু ডিম একদম শুকিয়ে যায়, যদি একটু পানি না দিলে একদম শুকনা শুকনা হয়ে যায়। আমার শুকনা ডিম খেতে ভালো লাগে না, একটু ঝুল ঝুল হালকা রসা রসা থাকলে ওই ডিমের কিন্তু স্বাদ হয়। এই জন্য আমি দিচ্ছি। রান্নার পরেও অল্প কাঁচামরিচ চারটে দিয়ে দিচ্ছি।
লবণ দেখে নিলাম, আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে আমি লেবুর রসটা দিয়ে দিব, কারণ আমি এখন নামিয়ে নিব। লেবুর রসের আগে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেখা যাচ্ছে না, কিন্তু পরে উঠবে আরেকটু। ডিমের মধ্যে কিন্তু প্রচুর তেল লাগে। এই তো আমি বাকি লেবুর পিসটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। একদম লাস্টে খুবই টেস্ট হবে, খুবই টেস্ট। আপনারা জাস্ট একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। 2 মিনিট একটু ছোটো আঁচের মধ্যে তেল ওঠার জন্য রাখছি, তারপর আমি নামিয়ে নিব। এই তো আমি যখন 2 মিনিট চুলার আঁচটাকে একদম ছোটো করে দিয়েছি, তখন তেলটা উপরে উঠে এসেছে। দেখেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার নামিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার লেবু দিয়ে রুই মাছের ডিম রান্না। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব মজার একটা রেসিপি। আপনারা আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই লেবু দিয়ে রুই মাছের ডিম রান্নার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।